বসন্ত দা কোথায় গো?
হ্যাঁ ভাই এখানে আছি, আয় শিবু আয় রে, এদিকে আয়।
কোথায়? ও আচ্ছা। এখানে কি করছো?
আর ভাই তোর বৌদি যে পাইলে গেল, আর মন মেজাজ ভালো নেই রে ভাই, একদম ভালো লাগে না রে শিবু। কেউ কি বলবো, দুঃখের কথা, এত মনের ভেতরে বিয়ে করার ইচ্ছে, কেউ একটা দেখাশোনাও করছে না যে আর একটা বিয়ে করি, বউটা যে বাইরে গেল রে। আয় ভাই বস, বস ভাই বস।
হ্যাঁ সেই বল।
কি ব্যাপার হলো, তুই আমাকে খুঁজছিলিস কেন তখন থেকে? কি হয়েছে বল ভাই বল।
আর কি বলবো, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, বিয়ে টিয়ে করবে বলো?
ওটা তো আমারই কাজ। হ্যাঁ কবে যেতে হবে তুই খালি আমাকে বল।
এই তো আর দুদিন বাদে।
দুদিন বাদে?
হ্যাঁ।
মেয়ে কেমন রে বাবু?
মেয়ে তোমার উপরে কোনো কথাই বলবে না, তুমি যেমনটা বলবে তেমনভাবেই থাকবে। এই ফুলটা রেখে দাও, কাজে লাগবে।
সত্যি বলছিস তো?
সত্যি বলছি।
সত্যি তুই আমার বিয়ে দিচ্ছিস তো? সত্যি তো?
তুমি চাপ নিচ্ছ কেন? আমি আছি তো তোমার সঙ্গে।
শিবু তুই আমার পরম বন্ধু, শিবু তুই আমার পরম বন্ধু। তাহলে দুদিনের মধ্যে আমার বিয়ে হয়ে যাবে তো?
অবশ্যই দুদিনের মধ্যেই করিয়ে দেবো তোমার বিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি মজা।
তা এই খুশিতে একটু হয়ে যাক নাকি?
কি নিয়ে এসছিস?
আর কি করবো, গরিব মানুষ, বাংলা নিয়ে এসেছি।
কই দেখি।
এই দেখো।
ও বাবা, ইংলিশ খাই বলে কি বাংলা খা ভুলে গেছি? ওটা আমারই কাজ, ঢাল তুই।
আরে বসন্ত মেয়ে কদম, আমাকে ফেমাস হতে কেউ আটকাতে পারবে না। একটা রিলস বানিয়ে নি।
যাই, আমার কদম কি করছে দেখি। এই কদম,
ওটো।
আমি তোর হবু ভাতার লোক।
ও আমার ভাতার এলো বুঝি।
তুই একলা একলা রিলস করছিস, তোর হবু ভাতার কি নিবি না? চল দুজনে একসাথে রিলস করি।
যাক, মাকে তো জানানো হয়ে গেল, কদমকে বলে বলে বিয়েটা করেই চলে আসি। কদম রে কদম, কদম বলি তো কদম, তোর মাকে আনতে চললাম।
বাবা বলো। বাবা বলো।
হ্যাঁ
ও মা তাই, তাড়াতাড়ি নিয়ে আসো, আমি রিলস বানাবো।
তাই নাকি?
হ্যাঁ
ও হো হো, ঠিক আছে দাঁড়াই, আর তো মাত্র যাবো আর তোর মাকে নিয়ে ফিরবো।
হ্যাঁ হ্যাঁ বাবা যাও।
বলছি বাবা, আমার আর কদমের বিয়েটাও দিয়ে দাও।
ভাগ শালা, উঠো, বিয়ে দিয়ে দেবে শালা। সবসময় এখানে শালা মনুষ্যের মুখ দেখে বিয়ে করতে যাচ্ছি, বিয়ে সফল হবে কি তা ঠিক নেই। শালা যেন তোকে দু চোখে দেখতে নেই। এই শিবু,
বলো চলো।
চ তাড়াতাড়ি বিয়েটা করে আসি,
তা তুমি হাফ প্যান্ট পরে কি করছো বলো তো? বিয়ে করতে যাওয়ার ফুল প্যান্ট পরার দরকার।
বাজেট কম আছে, চ। বলছি অনেকক্ষণ থেকে গাড়ি চালাচ্ছি তো, একটা বিড়ি খেয়ে নি বুঝলে। বিড়ি তো নেই গো, বিড়ি ম্যাচিস কিছু নিয়ে আসতে ভুলে গেছি বিয়ে করার চক্কর। ওহো, তুমিও মাঝে মাঝে খাও। দাও ম্যাচিসটা দাও। হুম হুম হুম
তা বসন্ত চলে এলে?
হ্যাঁ চলে এলাম আমরা তো বৌদিকে নিয়ে। চ নামো গো বউ, নামো, চলো ঘরের দিকে যাই, চলো। গাড়িটা তুলে দিচ্ছি, তুমি এগিয়ে চলো, চলো এগিয়ে চলো। হ্যাঁ হুম হুম, এই চলো, আসছি ভাই। হ্যাঁ
ও শিবুদা, বসন্ত দাদা তো ভালোই মালটা পেয়েছে গো।
আরে মালটাকে খুঁজে দিয়েছি সেটা দেখতে হবে না, আমি তো দিয়েছি।
হুম।
হাফ আমার হাফ বসন্ত দার, দুজনে একসাথে মজা করবো।
হ্যাঁ,
এক ফুল দো মালি।
তুমি তো হারামিকে হারামি রয়ে গেলে, একটুখানি হয়তো শোধরালে না।
আরে সুধরে কি হবে, সবাই মজা করবো, পুরো এলাকা মস্তি করবে।
চলে এলাম সজনি গো, সেই তো এলাম তোমায় নিয়ে। দাঁড়া তোমার মেয়েকে ডাকি। কদম,
হ্যাঁ বাবা, মাকে নিয়ে চলে এসছো?
দেখ মা দেখেছিস?
কদম থেমে যাও, আমিও আছি।
থাম, আসো, এসে যখন পড়েছে আসো।
আসো বউ আসো। কদম কদম, কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে, এবার রিলস করবো দুজন।
বউ ভালো করে উঠে বসো বউ। না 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 না, সুন্দর। শিবু একটা চ্যাম্পিয়ন মালের সাথে আমার বিয়ে দিয়েছো। বলছি শোনা না শোনা না শোনা, তোমার নামটা একবার তুমি তোমার মুখ দিয়ে শুনতে, তোমার নামটা একবার বলো।
অ্যাবা
এই ইয়ার্কি মেরো না কিন্তু, সেই তখন থেকে তুমি ইয়ার্কি মারছো। হ্যাঁ তোমার নামটা বলো না।
অ্যাবা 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 অ্যাবা
আবার কর। শালা শিবু আমাকে ফাটা স্পিকার ধরিয়ে দিয়েছে।
অ্যাবা অ্যাবা অ্যাবা।